বিরতির পর স্বাগত। মাওবাদীদের দমনে এবার যথেষ্ট সক্রিয় কেন্দ্রীয় সরকার। জানা গেছে মাওবাদীদের দমন করতে কঠোর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মাও তহবিলের সন্ধানে রয়েছে NIA. বাংলার ৭ জায়গায় আজ শুরু হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দাদের তল্লাশি। মাওবাদীদের শেল্টার দেওয়ার অভিযোগে শুরু হয়েছে দেশ জুড়ে তল্লাশি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ বাংলার বেশ কয়েকটি জায়গায় কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছে গোয়েন্দারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, NIA এর সন্ধান এখনো কি কোনো কিছু বাজেয়াপ্ত করা সম্ভব হয়েছে?
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক মাস আগে ঘোষণা করেছিলেন যে তার প্রথম এবং প্রধান উদ্দেশ্য সারা ভারতবর্ষ থেকে মাওবাদী শিকড় উপড়ে ফেলা। সেই লক্ষ্যে আজ সকালবেলা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, অর্থাৎ মাও তহবিলের সন্ধানে NIA বাংলার 7 জায়গায় কেন্দ্রীয় গোয়েন্দারা তল্লাশি শুরু করেছে। আমরা যেটা জানতে পেরেছি যে মাওবাদী নেতা প্রশান্ত বোস গ্রেপ্তার হওয়ার পরে জানা গিয়েছিল পূর্ব ভারত ছাড়াও উত্তর ভারতের 4টি জায়গায়, যেমন উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব এবং হরিয়ানায় নেটওয়ার্ক তৈরি করেছে মাওবাদীরা। যদিও সম্পূর্ণ সাহায্য পাচ্ছে পূর্ব ভারত থেকে। ঝাড়খণ্ড, বিহার থেকে যেমন অস্ত্র ও অর্থের সংকলন হয়েছে, তেমনি এই রাজ্যের বেশ কয়েকজন আর্থিকভাবে সাহায্য করেছে মাওবাদীদের বলে তথ্য রয়েছে। এই তথ্য পাওয়া মাত্রই NIA আধিকারিকরা জানতে পারেন যে তাদের বাইরে থেকে আসা প্রচুর টাকা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু জড়ো হচ্ছে এবং সেটা ঝাড়খণ্ডের মাওবাদীদের হাতেও যাচ্ছে, সেখান থেকে তারা পৌঁছাচ্ছে উত্তর ভারতে। তারই সন্ধানে আজ সকালবেলা থেকে তল্লাশি শুরু হয়। আজ সকালে সোদপুর, ব্যারাকপুর, আসানসোল সহ মোট 7 জায়গায় হানা দিয়েছে NIA। এদিন সকালে সোদপুরের বাসিন্দা মানবাধিকার কর্মী শিপ্রা চক্রবর্তীর বাড়িতে তল্লাশি চালানো হয়। আসানসোলে অভিজ্ঞান সরকার এবং সুদীপ্তা ঘোষের বাড়িতেও চলছে NIA অভিযান। অভিজ্ঞান একজন গবেষক হিসেবে পরিচিত, যদিও কি উদ্ধার হয়েছে তা এখনো জানা যায়নি। তবে আমরা যেটা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে, পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে মহিলার বাড়িতে হানা দিয়েছে NIA আধিকারিকরা। এর আগেও এই আধিকারিকদের 4 জনের সদস্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ভোরবেলায় পানিহাটি পল্লীশ্রী এলাকার শিপ্রা চক্রবর্তী আর একটা মহিলার বাড়িতে অভিযান চালায়। বাড়ির ভেতরে এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে NIA এর আধিকারিকরা। গোটা এলাকা এখন ঘিরে রেখেছে ঘোলা থানার পুলিশ এবং কেন্দ্র বাহিনী।
শিপ্রা চক্রবর্তী ও তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত বলে জানা গেছে। তারা পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকার বাড়িতে থাকে। বাড়ির ভেতরে NIA আধিকারিকরা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। প্রথমে উল্লেখযোগ্য বিষয়, প্রথমে ডাকাডাকি করলেও বাড়ির গেট না খোলায় শেষ পর্যন্ত গেট টপকে ভেতরে যায় NIA কর্মীরা। তারপরে বাড়ির তালা ভেঙে ভেতরে ঢোকে। আমরা যেটা জানতে পেরেছি, প্রচুর পরিমাণে নথি পাওয়া গিয়েছে এবং সেই নথিগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কারা কারা যুক্ত, এইগুলো কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ তাদেরকে জানার চেষ্টা করছে। আমরা আরো জানতে পেরেছি বেশ কয়েকটা ল্যাপটপের সন্ধান পাওয়া গেছে বাড়িতে, যে ল্যাপটপের মধ্যে মাওবাদী বড় বড় নেতাদের কিন্তু নাকি যোগসাযোগ রয়েছে বলে আমরা জানতে পেরেছি।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ ইতিমধ্যেই বেশ কয়েকজন যুক্ত রয়েছে এবং তাদেরকেও ইতিমধ্যেই তাদের সন্ধানে তল্লাশি চলছে। মূলত মাওবাদী দমনে কেন্দ্রীয় সরকারের বড়সড় পদক্ষেপ। ইতিমধ্যেই তৎপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মাও তহবিলের দিকে যথেষ্ট সন্ধানে রয়েছে এবার NIA এর আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।